আজকে আমি আপনাদেরকে কচুরি ভর্তার রেসিপি শেয়ার করব। আপনারা ভাবতেই পারেন যে এত এত ভর্তার ভিড়ে আমি কেন কচুরি ভর্তা নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি কারণ এটা গায়ে ব্যথার জন্য খুবই উপকারী। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই যে কচুরি ভর্তা করার জন্য কচুরি গাছটা খুঁজে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কচুরি গাছ হয়েছে। এটাকে আপনারা অন্য নামেও চিনতে পারেন, কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় এটাকে কচুরি বলে থাকে। এই যে এবার গাছ থেকে পাতা ছড়িয়ে নিচ্ছি। এই যে আরও কিছু গাছ আমরা জঙ্গলের থেকে খুঁজে নিয়ে এসেছি। এই গাছটা কিন্তু ডাটা দিয়ে আজকে ভর্তা করব। এর গোড়া দিয়েও ভর্তা করা যায়, কিন্তু আমরা আজকে ডাটা দিয়ে ভর্তা করে দেখাবো। ডাটা থেকে এবার পাতা ছড়িয়ে নিচ্ছি এবং ডাটা থেকে আঁশ তুলে নিচ্ছি। আঁশ থাকলে কিন্তু বাটা যাবে না, সে কারণে আঁশটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে আঁশটাকে ভালোভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। এটা কিন্তু কোনো অসুস্থতার কারণে গায়ে ব্যথা হলে এটা খেলে খুবই উপকার পাওয়া যায়। এই যে এবার ভালোভাবে এটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি শিলপাটায় কিছু পরিমাণ সরিষা, রসুন এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে এবার বেটে নিব। এই যে এগুলোকে এবার ভালোভাবে বেটে নিচ্ছি। এই যে এগুলো বাটা হয়ে গেছে। এবার এতে 4টা মতো এলাচ ফল দিয়ে নিয়েছি। এবার এর সাথে এটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। এবার কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিবেন আপনারা, কারণ কচু জাতীয় জিনিসে কাঁচামরিচ বেশি দিলে ভালো লাগে খেতে। এবার কচুরিটা এবার বেটে নিচ্ছি শিলপাটায়। এটা বাটার সময় কিন্তু অবশ্যই হাতে গ্লাভস বা পলিথিন জড়িয়ে নেবেন এবং চুলার সময়ও এটা জড়িয়ে নেবেন না, তাহলে কিন্তু হাত চুলকাবে না। এই যে মিহি করে বেটে নেবেন। এবার তাতে হলুদ এবং লবণ দিয়ে নেবেন বাটনার উপরে। এবার কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে নেবেন। এখানে অবশ্যই সরিষা তেলটা দিয়ে নেবেন। সরিষা তেল গরম হয়ে যাওয়ার পরে বাটনাটা এবার তেলের ভেতরে ভালোভাবে দিয়ে নেবেন। বাটনাটা দিয়ে তেলের ভেতরে এবার একটু নেড়ে চেড়ে নেবেন। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে বাটনার ভেতরে সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে নিলাম। এখানে কিন্তু আমি শুকনো জিরা গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে ভাজা জিরা গুঁড়োটাও দিতে পারেন। এবং অবশ্যই এটা ভাজার সময় সরিষার তেল দিবেন। সরিষার তেল দিলে এটা ভালো লাগে খেতে। এই যে এবার জিরা গুঁড়োটা দেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণ ডালচিনি গুঁড়াটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে দারুচিনিটা বেটে শিলপাটায় বেটেও দিতে পারেন। এই যে দারুচিনি গুঁড়ো এবং জিরা গুঁড়ো দেওয়ার পরে এভাবে একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এই যে ভালোভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে এটাকে মিশিয়ে নিলাম। এবার একটু সামান্য পরিমাণে, অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি এটা একটু সেদ্ধ হওয়ার জন্য। কাঁচা থাকলে কিন্তু গাল চুলকাবে, সে কারণে একটু আপনারা পানি দিয়ে নেবেন। এই যে পানি দেওয়ার পরে কিন্তু এই পানিটাকে ভালোভাবে আপনাদের শুকিয়ে নিতে হবে। পানিটাকে শুকিয়ে এটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। একদিন বানিয়ে দেখবেন যে এটা কতটা সুস্বাদু খেতে এবং উপকারী একটা জিনিস। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। এবার নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে একটুও পানি নেই এতে, এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। একটু ভাজা ভাজা করে নেবেন। দেখতেই পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু আপনারা বাসায় বানিয়ে না খেলে এর স্বাদটা বুঝতে পারবেন না। ধন্যবাদ।